উনি তো খুবই বিখ্যাত এবং নাম অনেক শুনেছি, ওনার সম্পর্কে পড়েওছি, কিন্তু আজকে ওনার সঙ্গে আলাপ করে, ওনার পরিবারের সকলের সঙ্গে আলাপ করে খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাদের সকলকে, আর ওনাদের খুব খুব ভালো। ওনার দর্শন পাওয়াটাও is difficult, আর ওনার অনেক অনেক ডিসাইপল, অনেক শিষ্য শিষ্যা, সুতরাং আমি যে ওনার কাছে এত ইজিলি ওনাকে ওনার আশীর্বাদ পেলাম এবং ওনার কাছে আসতে পেরেছি, সেটা সেটা সত্যি it's it's my good.
আমার নাম তৃষা চক্রবর্তী। আমি এখন সোডেক্সো কোম্পানিতে রিজনাল এইচআরভিপি তে কাজ করছি। আমি দু হাজার তেরো সাল থেকে বাবাকে দেখাচ্ছি। এখন এসেছি বম্বে থেকে জানতে বাবা কেমন আছেন আর আমার বিয়ে কবে হবে এসব জানতে।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি বলবো একটা ভালো সঞ্চার নিয়ে। এই শনি কিন্তু আমাদের কিন্তু শনি করে নাড়াচাড়া, রাহু করে শেষ। রাহু যেমন শেষ করে দেয়, শনি কিন্তু আমাদের কিন্তু ফিরিয়ে দেয়। এই শনির সাড়ে সাতি, শনির ধাইয়া, শনির দশা, দশা কিন্তু খুবই ভালো, মিলিয়ে নেবেন। শনির দশাতে কিন্তু অনেক ভালো হয়, ধাইয়া এবং সাড়ে সাতিটা অনেক কিন্তু ক্ষতি করে দেয়। তবু বলবো সব ক্ষেত্রে কিন্তু ক্ষতির সম্ভাবনাটা কিন্তু কম আছে। যেহেতু যেমন কুম্ভ রাশির অধিপতি শনি, শনি সেখানে সাড়ে সাতি চলছে, সেখানে ভাগটা কিন্তু কম। যেহেতু শনির অধি কুম্ভের অধিপতি শনি, সেখানে কিন্তু ভালো কাজ দেবে, সেখানে কিন্তু ভালো কিন্তু হবে। সাড়ে সাতি চলবে। কর্কটে যেমন সাড়ে সাতি চললে বিরাট ক্ষতি হয়ে যায়, চন্দ্রের অধিপতি কর্কটের অধিপতি চন্দ্র, সেখানে শনি বসে, শনি যদি ঢুকে তাহলে প্রবলেম। আবার রবির ঘরে যদি শনি ঢুকে, মানে যদি সিংহ রাশির সাড়ে সাতি যখন হয়েছে টের পেয়েছে আপনারা জানেন, তো সেই ক্ষেত্রে বলবো যেহেতু কুম্ভ রাশির শনির গ্রহ, শনিরই ঘর, সেখানে শনির সাড়ে সাতির অতটা কিন্তু খারাপ দেবে না, এটা আপনাদের বললাম। কিন্তু সাড়ে সাথে সাড়ে সাথে সাতশের দুধে এক ফোঁটা যদি গোরচনা দেওয়া হয় দুধটা কেটে যাবে, আর সাতশের দুধে একটা গোটা লেবু যদি করছে তাড়াতাড়ি দুধটা কাটবে, এই কম বেশি হবে, কিন্তু সাড়ে সাতের এফেক্ট কিন্তু হবেই। তো এই শনির কিন্তু আগামী উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ থেকে শনি কিন্তু চলে যাবে মীন রাশিতে এবং দু হাজার সাতাশ পর্যন্ত এই মীন রাশিতে কিন্তু থাকবে। শনি কিন্তু তিরিশ বছর থাকে রাশিচক্রে, এক একটা ঘরে আড়াই বছর থাকে, আপনারা কিন্তু সবাই জানেন। এখন কুম্ভ রাশিতে ছিল, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে কিন্তু চলে যাচ্ছে কোথায়? মীন রাশিতে। এই মীন রাশিতে যে শনির এই গমন, এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি দেবে, অন্যরকম একটা কাজ কিন্তু দেবে। যেহেতু আমি বললাম শনির ঘর কুম্ভ রাশি থেকে যাচ্ছে, মীন রাশির ক্ষেত্রে কিন্তু কিছু ভালো কিছু মন্দ হবে। বিশেষ করে সাড়ে সাতির একটা যে ডিস্টার্ব, সেগুলো কিন্তু একটু ডিস্টার্ব দেখা দেবে। এখন যেমন এরপর ধনুরাশির একটু খারাপ আসছে, ধনুরাশির কিন্তু একটা শনির ধাইয়া চলবে। দু হাজার উনত্রিশে বৃশ্চিকে চলছিল, বৃশ্চিকে দু হাজার উনত্রিশে মার্চের পর, দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পর চলে যাবে কিন্তু ধাইয়া কার? ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে অর্থনৈতিক ডেভেলপমেন্টটা কম হয়ে যাবে, ওই সময় একটু ডিস্টার্ব হবে, সেটা নিয়ে আমি ডিটেলস বলবো। এখন যে বলছি যে শনির যে প্রবেশ আগামী বছর মার্চ মাসে মীন রাশিতে, তাহলে মীন রাশির ভরপুর সাড়ে হচ্ছে। আড়াই বছর এদিকে মানে ছিল কুম্ভ রাশিতে আর মেষ রাশি, তিনটে রাশির কিন্তু সাড়ে সাতির যোগ শুরু হয়ে যাবে। সাড়ে সাতি থাকলে কিন্তু আমাদের জীবনে কিন্তু অনেক পিছিয়ে দেয়। প্রত্যেকের উদ্দেশ্য যাদের সাড়ে সাতি চলছে, আঘাড়ির ভাত কালো কাককে খাওয়াবেন, ছাদে একটু ভাত ছড়াবেন, ভাতটা রান্না হয়েছে, কেউ খাওয়ার খাওয়ার আগে একটু ভাত ছড়িয়ে দেবেন। আর কি নৌকার পেরেক বাঁধবেন, ঘোড়ার নাল বাঁধবেন মাঝের আঙুলে, নীল এবং বেগুনি এবং আল্ট্রাভায়োলেট কালার ইউজ করুন। যাদের মীন রাশি, যাদের মেষ রাশি, যাদের কুম্ভ রাশি, দেখবেন অনেক ভালো হবে। নৌকার পেরেক মাঝের আঙুলে বাঁধুন শনিবার, প্রতি শনিবার নিরামিষ খান। ছেলেরা যাবে শনি মন্দিরে, মেয়েরা যাবে না সাড়ে সাতি অবস্থায়। ছেলেরা গিয়ে একটু সর্ষের তেল, একটু কালো তিল, একটু লাল বাতাসা দিয়ে শনির মন্দিরে পুজো দেন, কালো ধূপ দিয়ে, দেখবেন অনেক কিন্তু ভালো হবে। তো এই যে আমরা বলছি যাচ্ছি, আমাদের একটা চরণ বলে কথা আছে, আপনারা জানেন কোন চরণে জন্ম, পায়া বলে একটা কথা আছে, কোন পায়াতে জন্ম। পায়া এটা কিন্তু ভাইটাল। পায়া নিয়ে আমি বলেছিলাম আগে, আরও পরে বলবো। কারুর জন্ম লৌহ পায়াতে, যেমন একটা রাশি, লগ্ন, গণ, গোত্র আছে না আমাদের, কারোর কর্কট রাশি, কারোর ধনু রাশি, লগ্ন আছে, কারোর ধনু লগ্ন, কারোর তুলা লগ্ন, চরণও আছে, তার সঙ্গে পায়া আছে। পায়াটা কিন্তু একটা ভয়ঙ্কর ভালো ভূমিকা গ্রহণ করে। পায়াটা কি? একটা লৌহ পায়া আছে, চারটি পায়া আছে, লৌহ, তামা, রূপো এবং সোনা। স্বর্ণ পায়া যাদের হবে তাদের জীবন কিন্তু উন্নতির শিখরে পৌঁছে যাবে। বিপ্রবর্ণ যাদের হবে তাদের জীবনে কিন্তু উন্নতির শিখরে পৌঁছে যাবে। দেবগণ যাদের হবে, বিপ্রবর্ণ, দেবগণ, স্বর্ণ পায়া যদি কারোর হয়ে থাকে। আর যোগ বলে একটা আছে, অতিগণ্ড যোগ, শ্রীরামকৃষ্ণের ছিল, সে অতিগণ্ড যোগও যদি কারোর জন্ম হয়, বিপ্রবর্ণ হয়, স্বর্ণ পায়া হয়, আর ভীষণ একটা করণ একটা আছে, করণ, চরণ, তো এইগুলো কিন্তু বিশেষ করে বলবো যে পায়া যদি স্বর্ণ মানে সোনার পায়া হয়, তার জীবন কিন্তু ভীষণ ভালো।
লোহার পায়া হলে তার কিন্তু জীবন কষ্ট, তামার পায়া হলেও কিছুটা কষ্ট, রূপোর পায়া হলে মোটামুটি কষ্ট, সবচেয়ে স্বর্ণ পায়াটা কিন্তু আমাদের খুব ভালো বলছে। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, যদি আপনার পায়েতে একটা লোহার বেড়ি দেওয়া হয়, আপনি চলতে পারছেন না, বেড়ি দেয় না, আমরা সে আগেকার দিনে রাজাদের ঘরের পাগল ছেলে থাকলে পায়ে বেড়ি দেয়, পায়ে বেড়ি দেয় দেখেছি আমরা, পাগল ছেলে বা সিনেমা টিনেমা দেখেছি আগে, এখন এগুলো নেই, ছিল পায়ের বেড়ি, লোহার একটা শিকল দিয়ে পায়ের বেড়ি দিচ্ছে, কতটা লাগবে? যদি ওই পায়াটা সোনার হয় অতটা লাগবে, যদি রূপোর হয় অতটা লাগবে, যদি তামার হয় অতটা, লোহার প্রচণ্ড লোহার বড় বড় শিকল পায়ের মধ্যে দিয়ে আছে যাতে হাঁটতে চলতে না বেরিয়ে যেতে পারে পাগল ছেলে বা যাই হোক, সেটা আমরা গেছি বেরিটাই পায়া বলছে স্বর্ণ পায়াটা। কিন্তু শনি যেহেতু অনেকে শনির নীলা অ্যাকচুয়ালি সোনা দিয়ে পড়ে, সোনা দিয়ে শনির যদি নীলাকেও ধারণ করেন খুব একটা ভালো কাজ হয় না। শনির কিন্তু লোহা দিয়ে তো আর বানানো যায়নি, রূপো দিয়ে বানালে বেস্ট। কিন্তু সেই রূপো শনির কিন্তু প্রিয় একটা ধাতু, শনির ধাতু কিন্তু লোহা, রাহুর ধাতু কাঁচা লোহা, কিন্তু শনি এই রূপোর পায়াতে কিন্তু এই মীন রাশিতে ঢুকছে উনত্রিশে। এই রূপোর পায়াতে মীন রাশি ঢুকছে মানে রূপোর পায়াটা শনি কিন্তু ভীষণ পছন্দ করে, যার ফলে কিন্তু সে কমফোর্টেবল জোনে থাকবে, আপনাদের কিন্তু খুব ভালো দেবে। অতএব দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ শনি ঢুকছে কিন্তু মীন রাশিতে, এবং সেটা রৌপ্য পায়া হয়ে রূপোর পায়া হয়ে যাচ্ছে। এই পায়াটা কিন্তু শনির ক্ষেত্রে ভীষণ একটা ভালো ভূমিকা গ্রহণ করবে, ভালো কিছু হবে। তার মধ্যেই কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হবে। মকর রাশি অ্যাকচুয়ালি উনত্রিশে মার্চের পর থেকে শনির সাড়ে সাথে থাকছে না, বহুদিন কষ্ট করছেন, সাড়ে সাত বছর একদম ক্লিনচিট। মকর রাশির ক্ষেত্রে ভীষণ ভালো হবে, অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে, চাকরি নতুন পাবে, প্রমোটিং বিজনেস যারা করছে তাদের দারুণ ভালো হবে, লোহা এবং কাঁচা লোহার যারা বিজনেস করছে দারুণ ভালো হবে মকর রাশির ক্ষেত্রে এই শনির গমনের ফলে রূপ রৌপ্য পায়াতে সবচেয়ে বেস্ট যেতে হবে মকর রাশি। যাদের মকর রাশি তপন শাস্ত্রী বলছে মিলিয়ে নেবেন, আপনাদের কি হবে আপনারা নিজেরা জানেন না। বিজনেস ক্ষেত্রে ভালো হবে, মানসিক অস্থিরতা চলছিল ডিস্টার্ব, পিতামাতার শরীর নিয়ে চিন্তা সেটা ঠিক হবে, বাড়ি ঘরদোর কেনার যোগ প্রবল আছে, নতুন বাড়ি হবে, বাড়ি যদি বেচতে চান পুরনো বাড়ি বেচে একটু ভালো করে করবেন সেটা করতে পারবেন, পুরনো বাড়ি ভেঙে নতুন বাড়ি করবেন সেটা হবে। মার্চের পর দেখবেন মকর রাশির উন্নতিকে উনত্রিশে মার্চের পর, মার্চ মানে এপ্রিলের প্রথম থেকে কিন্তু ভীষণ ভালো হবে। পয়লা বৈশাখ থেকে পনেরোই এপ্রিল থেকে মকর রাশির দেখবেন কি উন্নতির শিখরে পৌঁছে যাবে, ভীষণ ভালো হবে। আমি বলে রাখছি নববর্ষ বাম্পার যে লটারি আছে আপনারা কাটুন, একটাই লটারি কাটবেন, বেশি কাটবেন না। নববর্ষ বাম্পার যেটা লটারি বেরোয় বিভিন্ন, যেহেতু উনত্রিশে মার্চের পর মকর রাশির খুব ভালো আসছে, আপনারা এক সপ্তাহ ওয়েট করে নববর্ষ বাম্পার লটারি কাটুন, দেখবেন কিছু না কিছু হবে। আমি বলে রাখছি ভীষণ ভালো হবে, ভীষণ জায়গাটা ভীষণ ভালো আছে।
কি সংখ্যা দিয়ে কাটবেন? আট সংখ্যা দিয়ে কাটবেন। টোটাল লটারির যে সংখ্যাটা যদি কারোর চুয়াল্লিশ হয়, চুয়াল্লিশ মানে ফোর প্লাস ফোর মানে আট, তিপ্পান্ন হলে ফাইভ প্লাস থ্রি মানে আট, এইট। এরকম ক্যালকুলেশন করে অঙ্ক করে, যেমন শেয়ার বাজারে আমরা খেলি সেরকম অঙ্ক করে বিভিন্ন দিক থেকে শেয়ার খেলার মতো এটা করবেন। লটারি কাটার অনেক প্রবণতা আছে, আমাকে বলেন লটারি পাচ্ছি না শাস্ত্রীজি কাটছি, বড় বড় লোক কাটে লটারি, আমি দেখেছি। তো সেই জন্য লটারির কথাটা মনে এলো, আপনাদের বলে দিলাম। মকর রাশির ক্ষেত্রে উনত্রিশে মার্চের পর দু হাজার পঁচিশের ভীষণ ভালো আছে, ভীষণ ভালো আছে, ভীষণ ভালো আছে, মিলিয়ে দেবেন। বিশেষ করে শনির এই পায়াতে, রৌপ্য পায়াতে গমনের ফলে। এগুলো জ্যোতিষের একটা অন্যরকম তথ্য দিচ্ছে, আপনারা আপনারা হয়তো জানেন না অনেকে। এই পায়া একটা ভীষণ ভূমিকা করে। যার দেখবেন স্বর্ণ পায়া দেখবেন লিখে আছেন, স্বর্ণ পায়া বিপ্রবর্ণ, দেখবেন ভীষণ ভালো। রাশির মধ্যে শ্রেষ্ঠ রাশি সিংহ রাশি, লগ্নের মধ্যে শ্রেষ্ঠ লগ্ন ধনু লগ্ন, গণের মধ্যে শ্রেষ্ঠ গণ হচ্ছে দেবগণ। আর যোগ যে জন্মগ্রহণ করি, যোগের অতি অতিগণ্ড যোগটা হচ্ছে শ্রেষ্ঠ, মানে শ্রেষ্ঠ যোগ। আর যদি স্বর্ণ পায়াতে জন্ম হয় খুব ভালো, তৈতিলকরণে যদি জন্ম হয় করণটা তৈতিলকরণ খুব ভীষণ ভালো। তো এই যোগ, এই রাশি, এই লগ্ন যদি কেউ পেয়ে যায় তার জীবন কিন্তু বড় বড় লোকদের দেখেছি এইসব রাশি লগ্ন আছে, সবার এটা হবে না। কারোর রাশি ধনু হলো, কারোর রাশি হয়তো সিংহ রাশি হলো, দারুণ পেয়ে গেল, লগ্নটাও ধনু পেলো, কিন্তু পায়া পেলো লৌহ পায়া, এরকম ব্যাপারগুলো আছে। কিন্তু দেবগণ পেলো না, নরগণ পেলো। তো জ্যোতিষের যেগুলো ভালো জিনিস সেগুলো বললাম। এরপর আসবো আমি কুম্ভ রাশি। কুম্ভ রাশি সাথে সাথে চলবে, তবু কুম্ভ রাশির ভালো আছে। যেহেতু কুম্ভের অধিপতি শনি, সেই শনির এই গমন মীন রাশিতে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, তাও বলবো সেই জায়গায় কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেবে। সাড়ে সাতির ক্ষেত্রে শারীরিক ডিস্টার্ব হবে। সাড়ে সাথে চললে কয় পিতা মাতা গুরুজনদের খুব খারাপ হয়, যার চলবে তার একটু খারাপ হবেই, বিশেষ করে গুরুজনদের খুব খারাপ হয়, পিতা মাতার মৃত্যু পর্যন্ত হতে পারে সাড়ে সাতিতে, যার ফলে আপনাকে বিভিন্ন দিক থেকে নাজেহাল করে দেবে। তবু বলবো যেহেতু শনির অধিপতি আমাদের শনির এই কুম্ভের অধিপতি শনি, সেই শনি কিন্তু কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যাচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, সেখানে কিন্তু অবশ্যই কিন্তু একটু ভালো হওয়ার যোগ প্রবল পাচ্ছি কুম্ভ রাশির ক্ষেত্রে, নিশ্চিত থাকুন, ভয়ের কিচ্ছু নেই। এরপর আসবো আমি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একটু ভালো পাওয়া যাচ্ছে এই কুম্ভ রাশির মীন রাশিতে গমনের ফলে। এটা নবম ঘর শ্রেষ্ঠ, নবম ঘর থেকে আমাদের ভাগ্য খুলবে, নবম ঘর থেকে আমাদের ভাগ্যের বিচার করি, সে নবম ঘরে পড়াশোনা বিচার করি, এই নবম ঘর থেকে কিন্তু নবম ঘরে সৃষ্টি হচ্ছে এই মীন রাশিতে গমন। কর্কটের অধিপতি চন্দ্র, সেই বৃহস্পতি মিনের ঘরে যাচ্ছি, বৃহস্পতি চন্দ্রের একটা ভালো কানেক্ট করেছে, যার ফলে কর্কট রাশির ক্ষেত্রে ভীষণ কিন্তু ভালো হবে, অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে মার্চের পর থেকে কিন্তু।
দারুণ একটা ভালো সময় কিন্তু আপনারা নিয়ে থাকবেন যাদের কর্কট রাশি। অর্থনৈতিক ডেভেলপমেন্ট, শরীর স্বাস্থ্য, কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে শুধু একটু বলবো, একটু একটু ইয়ে হতে পারে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, যেহেতু মঙ্গল নিচস্থ আছে ওখানে, মঙ্গল রক্তপাতের কারক গ্রহ। বাইক থেকে খুব সাবধান, বিভিন্ন দিক থেকে বাইক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে, একটু বাথরুমে পড়ে গিয়ে হাত পা ভাঙতে পারে, একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। বাকি কর্কট রাশির ক্ষেত্রে মিনের ঘরে শনির প্রবেশের ফলে কিন্তু অনেক ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। এরপর আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সেই মঙ্গল নিচস্থ অবস্থায় কর্কটের ঘরে বর্তমানে আছে, কিন্তু শনি সৃষ্টি করছে এটা পঞ্চম ঘর। পঞ্চম ঘর থেকে আমাদের সন্তান বিচার করতে হয়, পঞ্চম ঘর থেকে আমাদের উচ্চ শিক্ষা এবং পড়াশোনা বিচার করতে হয়। এই সপ্তম সপ্তম ঘরে কর্কট এই বৃশ্চিকের সপ্তমে কিন্তু এই ঘটনাটা ঘটেছে, যার ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু ভালো হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে আছে। পড়াশোনা হবে, সন্তানের কৃতিত্বে আপনি গৌরব বোধ করবেন, সন্তানের দিকে অনেক কিন্তু ভালো হবে এবং অনেক কিছু ভালো হওয়ার কথা আছে। তাহলে আমি কি বললাম, কর্কট রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো আছে এই শনির এই প্রবেশের ফলে। কি প্রবেশ, শনি তো প্রবেশ করছে সবাই জানেন, কিন্তু শনি কি নিয়ে যাচ্ছে? এই রৌপ্য পাওয়াটা নিয়ে যাচ্ছে। রূপোর পায়াট কিন্তু, রূপোর পাটা কিন্তু ভীষণ কাজ করে, শনির খুব প্রিয়। আমি বারবার বলছি শনির ধাতু কিন্তু লোহা, রাহুর ধাতু কাঁচা লোহা, বুধের ধাতু কাঁসা এবং রূপো সোনা, বৃহস্পতির ধাতু কিন্তু সোনা। তো এই যে প্রত্যেক এক একটা গ্রহের আছে, তার মধ্যে শনিকে অনেক দেখেছি সোনা দিয়ে পড়ে থাকতে, সোনা দিয়ে ঠিক অথেন্টিক না, অত ভালো কাজ হবে না। অত শনিকে অবশ্যই লোহা দিয়ে তো আর বানানো যায়নি, রূপো দিয়ে বানালে বানানো। সেই রৌপ্য পাতে শনির কিন্তু প্রবেশ হচ্ছে মীন রাশিতে দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ। তারপর থেকে এই রাশিগুলো ভীষণ ভালো হবে। খুব ভালো থাকুন। যে যে ছোটো ছোটো জিনিসগুলো পাচ্ছি, অল্প অল্প জিনিস আপনাদের বলছি, দেখবেন কিছুটা শান্তি স্বস্তি আপনারা পাবেন পাবেন পাবেন। খুব ভালো থাকুন। আরও তথ্য আপনাদের দেবো যদি আমি পেয়ে থাকি। গ্রহের সঞ্চার, গোচর, ট্রানজিট ভীষণ একটা ভালো যোগ সৃষ্টি করে। আগামী চলে যাচ্ছে আমি তিরিশে তিরিশে ডিসেম্বর তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ আছে, যার শেষ ভালো তার সব ভালো। বছরের শেষ অমাবস্যা তিরিশে ডিসেম্বর পড়েছে, ওই দিন কিন্তু আমি ভীষণভাবে তারাপীঠ মহাশ্মশানের যজ্ঞ করব। এর আগে অনেক লোক এসেছেন, আপনারা যদি আসেন ওখানে কিন্তু যজ্ঞ দেখুন। ওখানে যজ্ঞ দেখলে এবং আহুতি বিশেষভাবে দেওয়া হবে। প্রত্যেকটা রাশিকে ধরে ধরে আহুতি, যার মেষ রাশি তার আহুতির আহুতি আলাদা, যার বৃষ রাশি আহুতির আলাদা, যার রাশি লগ্ন জানেননি তাদের ক্ষেত্রে একটা ব্যবস্থাপত্র আছে। চৌষট্টি উপাচার দিয়ে ভীষণভাবে যজ্ঞটা হবে। এটা এক বলে অভিশাপ মুক্ত যজ্ঞ। অগ্রায়ণে অমাবস্যা, বকুল অমাবস্যা, বছরের শেষ অমাবস্যা, শিবের বার সোমবার পড়েছে। দারুণ একটা ভালো খবর আপনাদের নিয়ে আসবে। নতুন বছর আগামীকে স্বাগত জানানোর জন্যে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে এই জীবন ধন্য কর, রবীন্দ্রনাথ বলেছিল। সে আগুনের পরশটা, যজ্ঞের আগুন যদি লেলিয়ান শিখাটা বুকের মধ্যে নিতে পারি, আমাদের পরশে আনতে পারি, তাহলে আমাদের জীবন কিন্তু ধন্য হবে। কারণ বছরের শেষ অমাবস্যা, বকুল অমাবস্যা, অগ্রহায়ণ অমাবস্যা, যার শেষ ভালো তার সব ভালো। যার ফলে এই যজ্ঞে একটা ভাইটাল যোগ আছে। প্রত্যেকটা মানুষের একটা বলেছি, একটু ঘি, একশো গ্রাম ঘি, আটটা বেলপাতা পরিষ্কার নিয়ে এসে আহুতিটা দেন আমার এখানে। আপনার জীবনের ব্রত, আপনি কি চাচ্ছেন, আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবেই হবেই। তিরিশ তারিখে সকাল থেকে আমি আমার আশ্রম তপোভূমি শান্তি আশ্রম, দ্বার কলেজের গলি, ওখানে আমি লোকজন দেখব, এসে কথা বলুন, আমরা আহুতি দেবো, এই করব, বা ওখানে আমার হাত দেখা চলবে, আপনারা এসে বুকিং করে ওখানে হাতটা দেখান, কি করতে হবে না করতে আমি সব বলে দেবো। ইনস্ট্যান্ট ওই দিনে রাতেই যোগ্য করবো, আপনাদের কাজটা করে দেবো। যদি কিছু জিনিসপত্র ব্যবস্থাপত্র দেওয়ার থেকে আমি নিশ্চয়ই আপনাদের প্রদান করব, সেটা সময় যখন যেটা বলে দেবো সেই মতোই দেওয়া হবে। তো এই যজ্ঞ কিন্তু আমাদের পাপের ভাগ কমিয়ে দেয়, যজ্ঞ আমাদের ভগবানের কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করে, যজ্ঞ আমাদের কিন্তু অনেকটা ত্রিতাপ জ্বালা যন্ত্রণাকে জুড়িয়ে দেয়। অর্থাৎ যজ্ঞ আমাদের কিন্তু ভীষণ একটা ভালো ভূমিকা গ্রহণ করে। তো এই যজ্ঞটা একটা ভাইটাল আছে, প্রত্যেকটা রাশি লগ্ন ধরে যজ্ঞটা হবে এবং চৌষট্টি উপাচার্যের যজ্ঞ হবে এবং অভিশাপ মুক্ত যজ্ঞ হবে। যাদের জীবনে অভিশপ্ত জীবন, মামলা মকদ্দমায় জর্জরিত, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বনিবানা হচ্ছে না, অর্থনৈতিক ডেভেলপমেন্ট নেই, বিয়ে ঠিক মতো হচ্ছে না, বিয়ে হওয়া নিয়ে বিরাট সমস্যা চলছে, বিয়ে হয়ে যাওয়ার পর দাম্পত্য জীবনে কলহ চলছে, মামলা মকদ্দমা, পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, বুদ্ধি থাকার সত্ত্বেও বাড়ির দোষ কেটে যায়, বাড়ির মাটি এবং ঝুল নিয়ে আসবে, যজ্ঞের মধ্যে পুড়িয়ে অনেক কিছু কাজ আছে। আসুন, যদি মনে হয় আমার আশ্রমে চলে আসুন। খুব ভালো থাকুন, নমস্কার।